Hello my YouTube family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখছো মানে একটা গোলা রুটির পেস্ট বানিয়েছিলাম, লঙ্কা পেঁয়াজ দিয়ে, যেটা দিয়ে সস দিয়ে খেয়েছি, খুবই ভালো লাগে। তোমরা যদি চাও তো আমি তাহলে রেসিপিটাও একদিন শেয়ার করতেই পারি। আর সকাল সকাল তো বেশ রোদই ছিল, বাট কিন্তু দুপুরের দিকটায় মা বাড়িতে যখন আসি তখন এসছি যখন, তখন দেখছি কি সুন্দর মেঘ হয়ে গেছে, আর তারপরে তো বৃষ্টি হচ্ছিলো। মানে কি বলবো, এতদিন পর মানে একটু বৃষ্টির দেখা পেলাম, আর সত্যি মন প্রাণ সবই শান্তি হয়ে গেছিলো। মানে এরকম মেঘলা ওয়েদারটা থাকলেও হয়, বৃষ্টি না হোক মেঘলা ওয়েদার থাকুক, একটু হাওয়া হোক তাও হয়, কিন্তু এতটা পরিমাণে গরম বেড়ে গেছিলো মানে সেটা আর বলার মতন নয়। তোমরা দেখতেই পাচ্ছ কি জোরে জোরে হাওয়া হচ্ছে। আর আমি এসেছিলাম দিদা বাড়িতে, দিদা ছাদে আমের আচার করেছে, তো সেটাই শুকোতে দিয়েছিল। আর বৃষ্টি নামাতে আমাকে বলেছিল পেরে আনতে, আমি পেরে আনতে গিয়ে একটা খেয়েও নিয়েছি। আর তারপর দুপুরবেলা শুয়ে শুয়ে মামা বাড়িতে টিভিতে মুভি হচ্ছিলো, তো মুভি দেখছিলাম। আমার এই মুভিটা প্রচণ্ড ভালো লাগে। আর স্নান করা হয়নি, প্রায় 2:30 বাজতে গেলো, চলো স্নান টান করে আসি, তারপর দেখা হচ্ছে। যার জন্য তাড়াতাড়ি করে স্নান টান করে বাড়ি যাব, তা দেখি যে একদম জোরে বৃষ্টি নেমে গেছে, মানে ছাতাটাও নিয়ে আসিনি যে আমি বাড়িতে যেতে পারবো। তারপরে যাই হোক বৃষ্টি থামার পরে বাড়ি আসি, আর এসে দেখি মা চিকেন রান্না করেছিল, আর লেগ পিসটা দেখছো তো। তো খেয়ে টেয়ে দুপুরবেলা তো ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপরে বিকেলবেলায় আমি চলে গেছিলাম সেটা রান্না করতে চাউমিন, কেননা বৃষ্টি হচ্ছে বাইরে, আর এদিকে একটু ঘরে যদি একটু ভালোভাবে একটু কিছু না খাওয়া দাওয়া হয়, চটপটি কিছু খেতে তো হবে, তাই না? আর এখন পেঁয়াজি করতে গেলে মুড়ি দিয়ে অনেক সময়, দরকার নেই বাবা, আমি চাউমিনই খাই। যারা যারা আমাদের ভিডিও দেখো প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।